ডিম এমন একটা উপকারী খাদ্য যেটা আমাদের নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সকলের বাড়িতেই প্রত্যেকটা দিনই কোনো না কোনো উপায়ে আমরা এটাকে বানিয়ে খেয়ে থাকি। কখনো সিদ্ধ, কখনো ডালনা, কখনো কারি, যে যেমনভাবে পারি বানায়। তো ডিমের এই রেসিপিটাকে মানে ডিমটাকে আমি একটা সুন্দরভাবে বানিয়েছি। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এটাও তোমাদের ভালো লাগবে। আমি এমন একটা সিক্রেট মশলা এতে দিয়েছি, মানে একটা উপকরণ দিয়েছি যার জন্য এই ডিমের টেস্টটা হয়ে গেছে একেবারে দ্বিগুণ, শুধু না চারগুণ। তো তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকে তোমাদের সাথে ডিমের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। তার জন্য ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য বেশ কিছুটা পরিমাণ রসুন, আদা, একটু লঙ্কা আর বড় সাইজের একটা পেঁয়াজ, একটা টমেটো দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হচ্ছে, এই সময় ডিমের গায়ে ভালো করে ছুরি দিয়ে কাট দিয়ে নিয়েছি। এতে ডিমের ভেতরে মশলাও ঢুকবে, ডিমটাকে দেখতেও ভালো লাগবে। একটু আড়ে আড়ে কাট দিয়েছি। এরপরে তেলটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প লবণ আর তারপরে দিয়েছি অল্প হলুদ। নুন আর হলুদ দিয়ে এইভাবে ডিমটা ভাজলে ডিমগুলো বেশ লাল লাল হয় আর দেখতেও ভালো লাগে। ডিমটা ভেজে নেওয়ার পর ডিমটা খুব যে মানে কড়া করে ভেজেছি তা নয়, একটু হালকা রঙ ধরলে ডিমটাকে তুলে নিয়েছি। এরপরে কড়াইতে থাকা তেলের মধ্যে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেবো। এই সময় স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি অল্প লবণ আর তারপরে হলুদ। লবণটা বুঝে দিতে হবে, কেননা ডিম ভাজার সময় অল্প লবণ কিন্তু অলরেডি দেওয়া আছে। মশলাটা বেশ ভাজা ভাজা হলে তখন আমি এর মধ্যে টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটুখানি চিনি দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে কষে এসছে আর বেশ তেলও ছেড়ে গেছে। এই সময় আমি ডিমটাকে দিয়ে দিয়েছি। ডিম দিয়ে মশলাটাকে আরও 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। ডিমটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটুখানি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, খুব সামান্য। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ডিমটা মানে গ্রেভি করার জন্য জল, মানে ওই মশলা বাটি ধোয়া জলটা দিয়েছি। খুব বেশি জল দিইনি, যতটা গ্রেভি খাবে সেই হিসাবে দেবে। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডার বা কোনো শুকনো লঙ্কা কিছু ব্যবহার করিনি। এই যে সেই সিক্রেট মশলাটা, এইটা দেওয়াতে ডিমের স্বাদটা মানে এই ডিমের কারির স্বাদটা একেবারে অসম্ভব ভালো হয়েছিল। এটা হচ্ছে আমি শীতকালে ধনেপাতার চাটনি বানিয়েছিলাম অনেকটা, সেই ধনেপাতার চাটনি আমি এতে বেশ 1 চামচ ভরে দিয়ে দিয়েছি। এত অপূর্ব খেতে হয়েছিল কি বলবো। আর তারপরে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর তারপরে বেশ ডিমটা মানে শুকিয়ে বেশ কারি মতো হয়ে আসলে ডিমটাকে নামিয়ে সার্ভ করেছি গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকে এই ডিমের ইউনিক রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থেকো। যদি তোমাদের রান্নাটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করো আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই নতুনরা কিন্তু ট্রাই করো, আর যাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু ট্রাই করো। আর আমার ইউটিউব পেজের নাম মনে আছে তো, Best Taste With Antara, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।